আসসালামু আলাইকুম। তো আজ আমি যাচ্ছি আমার বোনের কাছে। আমার বোন হচ্ছে এইচএসসির পরীক্ষার্থী, আর যেহেতু সামনে এক্সাম, যাবতীয় যা কিছু প্রয়োজন সেগুলো আমার হাজবেন্ড কালকে কিনে নিয়ে আসছে ওর জন্য, তো এগুলোই দিতে যাব। বোনের জন্য আনলেও একটা জিনিস আছে আমার, আর সেটা হচ্ছে এইটা। আমি যখন স্ক্রিপ্টিং করি বা তোমাদের জন্য মুভি এক্সপ্লেইন করি, ওই টাইমে আমার এরকম একটা নোটের প্রয়োজন হয়। আমার বোনের জন্য এসব কেনার সময় সে আমার জন্য এইটা নিয়ে আসে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। এরপর ওর জন্য আছে স্কেল আর কলম, এটা তো খুবই প্রয়োজনীয়। একটা রাবার নিয়েছে, পেন্সিল কাটার। পেন্সিল কাটার যেহেতু নিছে তো পেন্সিল তো নিতেই হবে। This is the two pencil. তিনটা কালারফুল পেন নিয়েছে। তোমরা কে কে এইচএসসি পরীক্ষার্থী তা কমেন্টে জানাতে কিন্তু ভুলবা না। এটা মেবি কালার পেন। ছোটবেলায় এই ধরনের পেন অনেক ইউজ করছি, আমাকে আমার মামা কিনে দিয়েছিল। এই ডায়েরিটা দেখাই, এই যে ছোট্ট একটা ডায়েরি, এইভাবে লেখার জন্য। তো এই যে আমার বোনের গিফট রেডি। আরেকটা কনফিউশন আছে যে জানি না ফাইলটা নিতে দিবে কিনা, কারণ আমি শুনছি যে ফাইল নাকি নিতে দিবে না এইচএসসিতে। তবুও দিয়ে দেখি যে নিতে পারে কিনা। আটটা আইটেম আছে এখানে, আটটা আইটেম মিলাতে পারলে এই ৮,০০০ টাকা পাবে। এইটার জন্য তাহলে খেলা লাগবে না। কি বল, রিয়েল বল, ক্যামেরার সামনে এসে বল। যে আমরা ম্যাচ মেকিং গেম খেলি সেটা শুটো ডান। তো এখন বের হব, একটু ঘোরাঘুরি করব, বের হব, একটু ঘোরাঘুরি করব, তারপর আমার বোনের বাসায় যাব। তো টাটা।
আমরা ঘুরতে যাচ্ছি।
এই দুইজন গেমে পার্টিসিপেট করছিল, কেউ কোনো টাকা পায়নি, দিচ্ছি কিন্তু দেবো না। আমি ওদেরকে ধোকা দেওয়ার পর ৮,০০০ টাকা দিতে চাইছিলাম, এক টাকাও দেয়নি। তো এই মেয়েটা দুইবার জিতছে, টোটাল ও ১১,০০০ টাকা জিতছে, বাট ওকে না দিয়ে ঘুরতে নিয়ে যাচ্ছি।
ওরে যে জিতে দেওয়া হয়েছে, ওরে প্রপার একজন মানুষ ভেবে যে জিতে দেওয়া হয়েছে, এটাই ওর কপাল।
সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। সরা
তারা বলছে কি ছোট এদিকে আয়, ছোট এদিকে আয়। আমি বলছি ছোট বলিস না, বললো না, হ্যাঁ আমি আসবো না, বলে মামুন এদিকে।
হ্যাঁ
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ।
তারাও।
ওই টিকটক শর্ট এখনো হয় নাই? কত নম্বর টেক্স চলে?
एक जगह पे कभी टिका नहीं, जैसा मैंने चाहा मुझे वैसा कोई मिला दिखा नहीं।
এটা তো তুই আগেই চালাচ্ছিলি।
দেখানি। এই দেখ নিশি, তোর 11,000 টাকা উঠে গেছে। এই দেখ লোকেশন দেখ, ছবি তুলে দেবো তাতেই উঠে যাবে। আমি দেবো না, মানে তোরা তুলে নিবি আর কি।
যাই তাহলে ওইখানে গাড়ি রাখতে হবে। কোথায় যাবে? যা যা জালনা ওটাও।
আরে আমার পাশে দাও না কই।
তোর হলো ফেক দাঁতগুলো টাইট দিবি।
কেমন লাগলো?
তোর দেখাইতে কয় নাই, দেখাইলে জিজ্ঞেস করবেন আপু টিট ফ্রম হোয়ার।
এটা দিও না ভুলেও।
আমি ছবি তোলার জন্য এই জুতাটা আনছি। হ্যাঁ আমি আসি ওইখানে, ওইখানে আসি।
মেরা গোপী বাবু।
লোকেশনটা সুন্দর,
গরুগুলো ওখানে কি করছে? দাঁড়াও, গরু গরু মিলে গেছে।
তুই উঠে দেখাও। আরে আমি তো জীবনে উঠতে পারবো না, এই কারণে আমি এই হিল পরি নাই, কারণ আমি জানি আমার বর আমারে নিয়ে আসছে, তার মানে এরম টাইপেরই কিছু হবে এ ধরনের। আমার আরে উঠে কই হারিয়ে গেল? ওই যে, ওকে, এই যে এইখান থেকে উঠে আসছি অনেক কষ্টে।
এইখানকার লোকেশনটা এতটা সুন্দর ছিল, মানে পুরো রেল লাইনটা দেখা যাচ্ছিল, সেই সাথে আশেপাশের পরিবেশ অনেক সুন্দর ছিল।
বেরোবে তখন সুন্দর লাগবে।
ফোনটা দাও, শোনো ছবি দিয়ে তারপর যাবা।
সবাই ওইখানে পৌঁছানোর পর আমরা অনেকক্ষণ একসাথে বসে আড্ডা দিয়েছিলাম, ড্রোন উড়িয়েছিলাম, ড্রোনে ভিডিও করেছিলাম আমাদের সবার। ড্রোনের ভিডিও না হয় পরে দেখা যাবে, এখন প্রকৃতি এনজয় করা যাক। আশেপাশের পরিবেশ এত সুন্দর ছিল, অনেক পাখি উড়ে বেড়াচ্ছিল।
সুন্দর রাস্তা।
আস্তে আস্তে আকাশ গোধূলি বর্ণ ধারণ করছিল। আমরা এখানে বসে একজন একজনের ছবি তুলে দিচ্ছিলাম, সেই সাথে আড্ডা দিচ্ছিলাম।
1000 তো দেখছি, তাই দাও।
আমরা
আরে অনেক সুন্দর।
সুন্দর।
অনেকক্ষণ তো এখানে বসে গানও শুনেছিলাম। তো এইভাবেই সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরাও ওইখান থেকে নেমে আসি।
Flip me 180 new direction and I'm floating. Never imagine me here.
এখান থেকে আমরা পাশেই আমাদের জমিতে গিয়েছিলাম।
আরে আরে বিক্রি হয়ে গেছে। কথা বলি।
ওয়েট, আপনারা ভাবছেন ঐশী এখানে কেন মার খাচ্ছে? ও আসলে ফাদার্স ডেতে পাপাকে উইশ করতে ভুলে গেছে, এ কারণে পাপার হাতে মার খাচ্ছে।
Father's Day.
চলে যাচ্ছিস?
সামনে জায়গাটা ঘের আছে, তুই তো এমনি সাঁতার পারিস না, ওর মধ্যে ডুবে যাবি যা।
গেরের মধ্যে ঢুকবো না, নিশি ঢুকতে পারে।
The way you gave me new perspective, boy, you're cold. Hey,
আমার
এই যে আমার বর নিজের জমির থেকে ঘুরে এসে পরের জমিতে এসে ময়লা ফেলছে।
অল্প বয়সের সকিনা সেরি।
लेवल पे उतार आया वो।
ও আপনি না বললে আমরা শুনতাম না।
এখান থেকে আমরা বাড়িতে যাচ্ছি মাংস নিতে। মাংস নিয়ে আবারও রওনা দিব মামা বাড়ির উদ্দেশ্যে।
Do it, you can do it, Nishi পারবি?
আমি তো আমার ভয় পাচ্ছি ভাই।
ওরে এ সর, আমার জামা কাপড় সর।
এটাই করে একটু উঠাই দে না বেশি, একটু উঠাই দে, একদম উপরে উঠাই দে।
Do it.
ফ্রিজে মাংস জমাট বেঁধেছিল, তো ওইটা কিছুতেই ছাড়াতে পারছিলাম না আমরা। এইটা ছাড়াতে ছাড়াতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
এইগুলো তো নড়তেছেই না। আমি এইটা এগুলো তো হবে না।
আচ্ছা, চার টোপলা হয়ে গেছে তো আর দরকার?
আমিও তো তাই ভাবতেছি, কারণ এগুলো একটা আরেকটার সাথে লাগে আছে তো, যেটা আমি বের করছি।
থাক থাক, হ্যাঁ তা ভিডিওতে অলরেডি দেখছে মানুষ, এরা খাইতে বসে গেছে।
যেমন হাত দেখো লাল না, এটা পুরুষ, এই যে লাল, এই যে লাল, এই জায়গায় জ্বলতিছে।
ও রক্ত বেরোয় গেছে দেখ।
যেটা খাবো আমরাই। আমরা চলে আসলাম।
নে উঁচু কর, উঠতে পারবি?
ব্যাপারই ওদের আবার
I used to spend my days
help লাগবে কি দিচ্ছি।
introducing Want to talk to my pain. There's swimming in blue stains. Flip me 180 new direction,
এবারও নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন যে ঐশী আবারও কেন মার খাচ্ছে।
and I'm floating.
শুনো না সঙ্গম মার।
এবারও ওর পাপাকে ড্রাইভার বলছিল, এই কারণে উধুম কেলানি খাচ্ছে।
ও সেভাবেই বলতেছে।
The way you gave me new perspective, boy, you're gold. Hey, you're my happy ever after.
রে কালার হইছে, কি সুন্দর।
কি স্বাদ, একটু হাতে নিয়ে দেখো না, অনেক ইয়াম্মি। আমি রাঁধছি।
রান্নার ক্রেডিটটা এমনি নিয়ে নিলি? আমার মামি যে এতক্ষণ ধরে রান্না করলো।
এ তো খুবই অড। কে কে কিনছে?
আপনি।
ও তাহলে খুব ভালো আছে, অনেক ইউজফুল। এটা এখন যে কারো চোখে ঢুকে দিয়ে যাবে, এই কাজে ইউজ করা সম্ভব।
আর এরপর বাসায় এসে আমরা সিরিজ দেখতে দেখতে ঘুমাই যাই।
क्या करता था ये? ये वो टाउन के कॉलेज के स्टूडेंट को ड्रग्स बेचता है।
টাটা।